চুল। আবার আদর করে দাও তো, আদর করে দাও তো। তাকাও। সবাইকে তাহলে গুড নাইট করে দাও, বলো গুড নাইট। তুমি এখন দুষ্টু হয়ে গেছো খুব, জানো? তুমি এখন খুব দুষ্টু হয়ে গেছো, কারো কথা শুনো না। কথা শুনো, কথা শুনো। ঘুরতে যাবা? ঘুরতে জানিস তো এখন ঘুরতে নিয়ে যাব না, ওর জন্য হ্যাঁও বলিস না। তুমি এখন কারো কথা শুনো না, সারাদিন দুষ্টু করো। ভালো হয়ে যাবে এখন থেকে। কিছু বলে লাগ রাগ করে বসে থাকে। বলো আমি ভালো হয়ে যাব, বলে দাও। লিলি, ওই ডাকতেছি তো আমি। রাগ করে আবার।